আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, অতঃপর কুরবানি করো। অনহার শব্দ হচ্ছে কুরবানি। কোরবানির কয়েকটি শব্দ এসেছে, তার একটি হচ্ছে অনাহার, কুরবানি করো। এই অত্র আয়াতে, সূরা কাউসারের এই অত্র আয়াতে শিক্ষণীয় বিষয়, যারা সালাত আদায় করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কুরবানি করতে বলেছেন। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদেরকে মহান আল্লাহ কুরবানি করতে বলেছেন। যারা সালাত আদায় করে না তারা কুরবানি করে কোনো লাভ হবে না। স্পষ্ট সোজা সাপটা, এর চেয়ে পরিষ্কার, এর চেয়ে উজ্জ্বল, এর চেয়ে আর কোনো ভালো মাসালা ফতোয়া আমার জানা নেই। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের জন্যই কুরবানি, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তার জন্য কুরবানি নয়। আল্লাহর আদেশ, যারা সালাত আদায় করেছো তোমরা তোমার প্রভুর নামে সালাত আদায় করো, অতঃপর তোমরা কুরবানি করো। মহান আল্লাহ বলছেন, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া মামাত লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, তুমি বলে দাও আমার সালাত, কুলিন্না সালাতি ওয়া নুসুকি, আগে সালাত তারপরে নুসুকি, আমার কুরবানি, নুসুকি ওয়া মাহিয়া মামাত, আমার হায়াত আমার মৌত, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র বিশ্বজগতের চরাচর বিশ্বজগৎ পরিচালনাকারী মহান আল্লাহর জন্য আমি এটাকে ওয়াকফ করে দিলাম। আমার সালাত এবং আমার কুরবানি, আমার হায়াত এবং আমার মাউত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমি এটা বিলীন করে দিলাম। তাহলে আগে কি বলেন? আগে সালাত। সালাত ব্যতীত পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যা আপনি টিকাতে পারবেন দুনিয়াতে এবং পরকালে। মনে রাখবেন, সালাত রয়েছে তো আপনার জীবনের আর আনুষঙ্গিক ইবাদতগুলো টেকানো সম্ভব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যেই হিসাব নেওয়া হবে তা হচ্ছে সালাতের হিসাব। আপনার 25 লক্ষ, 30 লক্ষ, 1 কোটি টাকা দামের কোরবানির হিসাব আল্লাহ কিয়ামতের দিন নেবেন না। আপনার 30 বার, 35 বার, 5 বার, 7 বার, 10 বার যতবারই হজ করেছেন, কোটি কোটি টাকা খরচ করে হজ করেছেন, এই হিসাব আগে আল্লাহ নেবেন না। আপনি হজ করতে করতে পরিবারের নাম হাজি বাড়ি লিখেছেন, পরিবারের নাম হাজিপাড়া লিখেছেন, বাড়ির পাড়ার নাম, এই হিসাব আল্লাহ নেবেন না। আল্লাহ প্রথম যে কথা আল্লাহ নবী বলছেন, প্রথম বান্দার হিসাব না হবে সলাতের।
সলাত যদি বান্দার টিকে যায় তাহলে আর আনুষঙ্গিক ইবাদতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে টিকে যাবে, গ্রহণতা লাভ করবে। এ ব্যতীত আর পৃথিবীর কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যতা হবে না। যেই সিয়ামের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে দিবেন, এই সিয়ামের প্রতিদান আল্লাহ তাআলা তোমার সলাতের হিসাব কিয়ামতের দিন ঠিক রাখা হয়নি, ঠিক রাখতে পারেননি। অতএব সলাতের হিসাব ঠিক থাকলে কোরবানি ঠিক থাকবে, সলাতের হিসাব ঠিক থাকলে হজ ঠিক থাকবে, সলাতের হিসাব ঠিক থাকলে যাকাত ঠিক থাকবে, সলাতের হিসাব ঠিক থাকলে সিয়াম ঠিক থাকবে। সলাত হচ্ছে এক, বাকি গেলে জিরো। জিরোর কোনো দাম নেই সামনে যদি এক না থাকে, কথাটা মনে রাখবেন। তাহলে সলাত যারা আদায় করে না তাদের জন্য কুরবানি নয়। তাহলে কুরবানি দিতে হবে, যারা সলাত আদায় করে তাদেরকে কুরবানি দিতে হবে। এখন এরপরের চ্যাপ্টারে আসি, এই কুরবানি যারা দিচ্ছেন তাদের নিয়াত কি? কুরবানি দিবেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, লিল্লাহি রব্বিল আলামিন, আমার প্রতিপালকের জন্য আমি এই কুরবানি করলাম, আমি এই কুরবানি করব। আমার এখানে কোনো বর্ত নেই, এখানে কোনো আমার অহংকার নেই, এখানে লৌকিকতা নেই, এখানে আমি কোনো কিছু কাউকে দেখাতে চাচ্ছি না। আমার সামর্থ্য যতটুকু, আমার ক্ষমতা যতটুকু, আমার আল্লাহ ভীতি ততটুকু, আমার তাকওয়া যতটুকু, অতটুকু দিয়ে আমি আল্লাহকে সন্তুষ্টি করব। এটা হচ্ছে প্রকৃতপক্ষে ত্যাগ, এটা হচ্ছে প্রকৃতপক্ষে কুরবানি। এই কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে। তার এক নম্বর সালাত আদায় করতে হবে, দুই নম্বর যে কুরবানি করছেন তাকওয়া থাকতে হবে। এই কুরবানির ভিতর কোনো খেয়ানত রাখা যাবে না। এই নিয়াতের ভিতর নিয়াত ব্যতীত কোনো ইবাদত।